আসসালামু আলাইকুম। বিএনপির ভিতরে বিএনপির নেতাকর্মীরা তারা অবহেলিত, অবঞ্চিত এবং কি তৃণমূলের বিএনপির নেতাকর্মীরা তারা কিন্তু ত্যাগী নেতা, কিন্তু তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। মূল্যায়ন না করার কারণে বিএনপির এই সমস্ত নেতাকর্মীরা তারা বিএনপি থেকে বের হয়ে অন্য দলে যোগদান করছে। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামে এই পর্যন্ত বিএনপির প্রচুর নেতাকর্মী তারা কিন্তু যোগ দিয়েছে। যোগ দিয়ে তারা কিন্তু সেখানে তারা যেভাবেই থাকুক তারা এখন বর্তমানে সন্তুষ্ট আছে। তারা এই বিষয়টা বা এই যোগদানের বিষয়টা তারা কিন্তু অব্যাহত রাখবে। তো নতুন করে নেত্রকোনায় বিএনপির ৫০ নেতাকর্মী জামাতে যোগ দিয়েছে। তো কেন দিয়েছে এখন এটা জানার বিষয়, তাই তো? তো আসুন আগে জেনে নেই, তারপর বিস্তারিত আলোচনা করা যাবে। নেত্রকোনা সদর উপজেলায় বিএনপির অর্ধশত নেতাকর্মী জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন নেত্রকোনা ২ আসনের জামাতের মনোনীত প্রার্থী মাওলানা এনামুল হক। আমতলী ইউনিয়নের বিশ্বনাথপুর বাজারে আয়োজিত এক পথসভায় বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দেন বিএনপির ৫০ নেতাকর্মী। জামাতে যোগ দেওয়া নেত্রকোনা জেলা ছাত্রদলের সাবেক সদস্য ও সাবেক পৌর বিএনপির সদস্য সাইদুর রহমান আমতলা ইউনিয়নের বিশ্বনাথপুর গ্রামের বাসিন্দা। সাইদুর রহমান সহ জামাতে যোগ দেওয়া ৫০ নেতাকর্মী বর্তমানে জেলা বিএনপির সভাপতি ডাক্তার আনারুল হকের নিজ ইউনিয়নের বাসিন্দা। সাইদুর রহমান জানান, আমি ছাত্র রাজনীতি থেকে বিএনপির সঙ্গে জড়িত। দেখুন, উনি ছাত্র রাজনীতি থেকে বিএনপির সাথে জড়িত, অথচ তাকে কোনোভাবে মূল্যায়ন বিএনপিতে করে নাই বিধায় তিনি অবশেষে ৫০ জন নেতাকর্মীকে নিয়ে তিনি বাংলাদেশ জামাত ইসলামেতে যোগ দিয়েছে। তো এটা ভালো একটা বিষয়। আচ্ছা, তারপর তিনি কি বলতেছেন? আমি মূল্যায়ন পাইনি, বর্তমানে দায়িত্বরত জেলা নেতারা ত্যাগীদের বঞ্চিত করে স্বজনপ্রীতির মাধ্যমে হাইব্রিডদের জায়গা করে দিয়েছে। হাইব্রিডদের অপকর্মের জন্য দলের জনপ্রিয়তা ও ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। দলে মূল্যায়ন না পেয়ে ইনসাফ ভিত্তিক দল জামাত ইসলামীতে যোগ করেছি। আমার সঙ্গে ৫০ নেতাকর্মী যোগ দিয়েছে। এ ধারা ভবিষ্যতে অব্যাহত থাকবে। তিনি বিএনপির এই নেতা, তিনি এই কথা বলতেছেন। তো বিএনপির এই যে নেতা যে এই কথাটা বলল, এখন বলেন যে বিএনপি দলের জন্য কি এটা কি ভালো হয়েছে? বিএনপি কি দলের জন্য, বিএনপির এটা কি সুনাম হলো? না, বিএনপির কিন্তু এটা সুনাম হয়নি। বিএনপির এটা বিএনপির জন্য একটা খুবই কি বলবো যে এতটাই বাজে একটা কাজ হয়েছে বিএনপি দলটার জন্য যে এটা গণনা করার মতো মিটার বা হিসাব মানুষের মস্তিষ্কে হয়তোবা নাই, ওই মস্তিষ্কটা নাই যেটা দিয়ে বিবেক বিবেচনা করবে বিএনপির নেতারা। তো বিএনপির নেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা যারা এই ধরনের স্বজনপ্রীতি করতেছেন, দলের ভিতরে ঢোকাচ্ছেন এবং কি তৃণমূল নেতাকর্মীদেরকে, যারা ত্যাগী নেতা, যারা দলের জন্য রাজনীতি করে এসেছে ছাত্ররা জীবন থেকে, তাদেরকে মূল্যায়ন করতে শিখুন। যদি তাদেরকে মূল্যায়ন যদি দিতে না পারেন তাহলে কিন্তু বিএনপি নামক যে দলটা আছে এটা কিন্তু আস্তে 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 একটি ছড়িয়ে ছিটে যাবে, এমনকি এই দলটির কিন্তু একটি সময় অস্তিত্ব থাকবে না। তো এই দলকে টিকিয়ে রাখার জন্য যারা হাই লেভেলে আছেন, যারা ভালো মানুষ, বিএনপির ভিতরে যারা ভালো মানুষ, তারা সঠিকভাবে দলটিকে পরিচালনা করুন। এবং কি জনাব তারেক রহমান, আপনি বিষয়টা দেখবেন, যেহেতু আপনার দলের এই হাল হয়েছে, দল থেকে আস্তে আস্তে ভালো ভালো নেতারা বেরিয়ে যাচ্ছে, ভালো ভালো লোক বেরিয়ে যাচ্ছে, তো এটা আপনারও দায়িত্ব এখানে আছে দলকে গোছানো, দলকে সঠিকভাবে নেতৃত্ব দিতে শিখুন। জনাব তারেক রহমান থেকে শুরু করে যারা আছেন তারা বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আমার দল থেকে যেন অন্য দলে আর আমার নেতারা, আমার দলের নেতাকর্মীরা যাতে না যায়। আর যদি এমন চলতে থাকে তাহলে কিন্তু বিএনপি নামক দলটা, এটা ওই যে একটু আগে যে কথাটা বললাম সেটাই হবে। আর বাংলাদেশ জামাত ইসলাম এমনি একটি জনপ্রিয় দল, তাদের অনেক খ্যাতি রয়েছে, তারা ভালো কাজের আঞ্জাম দিয়ে থাকে, যার কারণে তাদের দিকে মানুষে ধাবিত হচ্ছে। এবং কি বাংলাদেশের জনগণ বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, বিএনপিকে নয়। তো বিএনপির কর্মের জন্য বিএনপিকে এখন চায় না। এই বিষয়গুলো খেয়াল করবেন যে বাংলাদেশ জামাত ইসলামের মতো করে দেখান, তাহলে বিএনপিকে দেশের জনগণ চাইবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা মন খারাপ করবেন তাদের বিষয়ে তো আর কিছু বলার নেই। আল্লাহ হাফেজ।